নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে এসছিলাম এই যে বাবা মাকে নিয়ে সন্ধেবেলায় বাজারে। তো এখানকার সবজি বাজারটা কীরকম হয় সেটাই মা আর বাপি দেখবে বলে বলছিল, তো সেজন্যেই আসা আর কি। এই যে এখানে বাচ্চারা ফুচকাও খেলো। তো দেশের ফুচকা আমাকে বেশি ভালো লাগে, এখানের ওই জন্য আমি খাই না। তো এখানকার ফুচকা ওই সব পুদিনা পাতা আরও সব নানান রকমের দিয়ে চাটনি ফাটনি তৈরি করে, তো দিয়ে ওটা দিয়ে করে। তো ওই জন্য আমাকে অত স্পেশাল লাগে না, তো আমাকে ভালো লাগে না, তো ওই জন্য আমি খাই না। তো বাচ্চারা খেলো, আর আমার বাপিও টেস্ট করে দেখছিলো যে এখানকারের গোলগাপ্পা কীরকম। আমাদের দেশের তো আলাদা ধরনের হয়, ওর টেস্টটাই আলাদা। তো যাই হোক, এখানেতে সবজি, তার বাদে মুদিখানার দোকানে যা যা নেবার সব নেওয়া হলো। আর একটা জিনিস আমার মা তো দেখেই অবাক যে এখানে সব জিনিস কিলো হিসেবে বিক্রি হয়। যেমন কলা ধরুন, কলা আমাদের দেশে পিস হিসেবে বিক্রি হয়, কিন্তু এখানেতে কিলো হিসেবে বিক্রি হয়। তো ওই জন্য আমার মা এসবগুলো জানে না, তো এগুলো দেখে আরোই আমার মা একটু অবাক হয়ে যাচ্ছে যে আমাদের দেশে তো ওখানে তো পিস হিসেবে বিক্রি হয়, তোদের এখানে এরকম কিলো হিসেবে কেন বিক্রি হয়? আমি ওসব জানি না। এখানকার মানে যেখানে যেরকম আর কি সেখানকার সেরকম। তো এই যে সবজি সব আগে থাকতেই নেওয়া হয়ে গেছিলো, তো তার বাদে ওখানে ফুচকার জন্যে যাওয়া হলো। তো প্রায় রাত্রি তো প্রায় অনেকক্ষণই হয়ে গেছে, রাত্রি 9টা 9:30 মতো বাজে। তো এখন দোকান বন্ধ হয়ে যাচ্ছে। আর এখানে প্রায় সারাদিনই দোকান খোলা থাকে, দুপুরবেলাও এনারা বন্ধ করেন না। তো এই যে এখন বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে রান্না বান্না সেরে ফের ব্যাগ ট্যাগ গুছিয়ে রাখতে হবে, কারণ পরের দিনেই আমরা হিমাচল প্রদেশ বেড়াতে যাব মা বাপিকে নিয়ে। তো সেখানে 51টি সতীপীঠের মধ্যে একটি, তো সেখানেই বেড়াতে যাব। এই যে দিদা নাতনিতে গল্প করছিল। আর কালকে ওর বাবার ছুটি রয়েছে, তো আরোই ভালো হলো। তো আমি তো অত দূরে একা নিয়ে যেতে পারবো না, তো কাছে পিঠে যেগুলো আছে সেগুলো আমি ঘুরিয়ে নিয়েছিলাম। তো এখানেতে দেখার মতন এই শহরটাতে সেরকম কিছু নেই, বাকি মন্দির রয়েছে আর পার্ক আছে, আর সেরকম কিছু নেই এখানে। তো ওর বাবার যেহেতু ছুটি থাকবে দুদিন, মানে দুদিন ছুটি নিয়েছে, তো সেহেতু এখানেতে ওর মানে আমার একটু সুবিধা হলো যে এখানেতে একসাথে মানে ঘোরা যাবে। আর এই যে সোনু বুড়ি বাবাকে দেখতে পেয়ে একদম কোলে উঠে পড়েছে, ও আর হাঁটতে পারছে না, ওর পায়ে ব্যথা হচ্ছে। তো এখানে একটা মিষ্টির দোকানে দাঁড়ালাম, তো এখানে জিলাপির মতো বিক্রি হচ্ছিলো, কিন্তু ওটা জিলাপি না, ওটা ছানা দিয়ে তৈরি। তো ওটাকে ইমরাতি বলে এখানে, তো মা তো জানে না, ওই জন্য মায়ের জন্যেই আরও ওটা নিলাম যে মাকে পছন্দ হবে জিনিসটা, আর খেতেও বেশ ভালোই।
তো খারাপ না, তো সেই জন্যেই নেওয়া হলো।
পনির আর জিলিপি।
এখন এই যে মা এতে মেয়েতে দাঁড়িয়ে, মানে মা আর আমি দাঁড়িয়ে গল্প করছিলাম যে আর কয়েকদিন বাদেই ফেরও রান্না পুজো আসছে। তো আমাদের বাড়িতে তো বুড়ো রান্না, যাদের যাদের আছে তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো রান্না পুজোর সময় আমি থাকি না, তারপরে দুর্গা পুজোতে আমি থাকি না, লক্ষ্মী পুজোতে থাকি না, মানে কোনো পুজোতেই আর কি আমি দেশেতে থাকতে পারি না। তো এখানেতে বাইরেতে থাকি, তো আর এখানে সেরকম কোনো পুজো হয় না, মানে হয় সেরকম দেশের মতো হয় না। আর যেহেতু এটা ছোট শহর, তো এখানেতে সেরকম বাঙালিরাও কেউ নেই, তো ওই জন্যে আর কি পুজো টুজো সেরকম মতো হয় না। তো যাই হোক, মন খারাপ করার এখানে মানে দরকার নেই, যেখানে মানুষ যেরকম থাকে সেখানটাকে মানিয়ে গুছিয়ে নেওয়ার চেষ্টা করে। তো এই যে এখন কেনাকাটা হয়ে গেছে, তো মেয়েরা মেয়েদের পছন্দের মতো মিষ্টি কিনলো। এখন চলুন ধীরে সুস্থে সকলে মিলে বাড়ি যাই। ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।